Birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
Happy birthday.
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো আজকে বোনের বার্থডে ছিল, তো বোন কিন্তু খুব রেগেই ছিল বার্থডের আগে, তো দেখে নাও তোমরা। তো দেখো চলে এসেছি বার্থডে গার্লের বাড়িতে। তো কিন্তু বার্থডে গার্ল প্রচণ্ড রেগে আছে এখন। আমি তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, কিন্তু ওর বাবা দাদার ওপর রাগ, মানে আমার হাজব্যান্ডের ওপর আর আমার বাবার ওপর প্রচণ্ড রাগ, রেগে গেছে প্রচণ্ড। তো এখানে রীতিমতন ঝগড়া চলছে বাবা আর দাদার সাথে। তো দাদা একটুখানি কিস করলো মানানোর জন্য, কিন্তু তাও মানলো না। তো তাও এখনও ঝগড়া চলেই যাচ্ছে জামাইবাবু আর শালির মধ্যে। আমি তো এখানে মজা নিচ্ছি আর ভিডিও করছি, তো আমার খুব ভালো লাগছে এদের ঝগড়া দেখে। তো এইখানে দেখো আমার নিমকি সোনা দিদুনের সাথে, ও যে যা করুক ও কিন্তু দিদুনের সাথে মস্তি করছে, একেবারে কিস করাকরি করছে দিদুনের সাথে, তো খুবই ভালো। তো দেখো এখানে বার্থডে গার্ল বসে গেছে কেক কাটতে, কিন্তু মুখে একটু হাসি নেই। তারপরে একটু নিমকি সোনাকে কোলে দিতেই সে কি হাসি মুখে, হাসি মুখ ভরে গেল। তো নিমকি সোনা আর তার মাসি কেক কাটবে বলে বসে গেছে, কিন্তু কেক কাটার আগে তো আগে পায়েস খাওয়াতে হয় আর আশীর্বাদ করতে হয়। কিন্তু আমাদের কি বলতো, পরিবারের জন্মদিনের দিনকে জন্মদিন করতে নেই, কিন্তু যেহেতু হচ্ছে তাই জন্য শুধু পায়েসই খাওয়াচ্ছে, কিন্তু আশীর্বাদ করবে না। আশীর্বাদ মানে নিয়মটা নেই আর কি। তাই ও আমার বোনকেও খাওয়াচ্ছি পায়েস আর নিমকি সোনাকেও খাইয়ে দিচ্ছে সবাই পায়েস। মানে মাসি খাবে আর বোনজি খাবে না, এটা তো হতে পারে না, তাই জন্য ওকেই ওকেও খাওয়াতে হবে। তো দেখো পায়েসকে একদম মুখ সাদা করে নিয়েছে। আর এখানে হচ্ছে আমার বোন একটু ফটো তুলছে, তাই ও কিরমভাবে তাকিয়ে আছে দেখো, কখনও কেক কাটবে ওর জন্য ওয়েট করছে চাকু নিয়ে একেবারে। তো এবার কেক কাটবে, ফু দিয়ে দিল, আর কি উইশ একটা মেয়ে মানে ঠাকুরের কাছে চাইলো যাই না ওই জানে। তো এখন কেক কেটেই প্রথমেই আগে কিন্তু নিমকি সোনা খাবে। দেখো দেখো কাণ্ড, মানে মুখের রিয়াকশানটা কীরকম। চকলেটটা মানে একটু তিতকুড়ি ছিল তো ওই জন্য মুখটা ওরকম করলো। প্রথমবার খেলো কেক, তো রিয়াকশানটা ওরকমই ছিল। তো এবার একে একে সবাইকে খাইয়ে দিচ্ছে। আগে প্রথমে মাকে দিল, তারপরে আমাকে দিল, তারপরে ও দাদা দাদাকে দিয়েছে, আর আমিও খাইয়ে দিলাম ওকে। তো তারপরে দাদাকে দিল। বাবার সাথে কিন্তু ভীষণ পরিমাণে ঝগড়া হয়েছিল বলে কান্নাকানি বেঁধে গেছিলো বলে ওই জন্য বাবাকে আর খাওয়ালো না। বাবার সাথে হয়তো পরে মিটমাট করে নেবে, আর ওদের এখন ঝগড়া চলতেই থাকে। তো এখানে আমরা খেতে বসে গেছি। মা রান্না করেছিল পরোটা, চিকেন, ঘুগনি, পায়েস, তারপর আরও অনেক কিছু ছিল মনে হয়, তো আমার অতটা মনে নেই, কিন্তু আমি এখানে পরোটা আর ঘুগনি আমি খেয়েছি শুধু। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।